দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই শিল্পীর তুলিতে টান পড়েছে শ্যামা রঙে। কদিন বাদেই দীপাবলি। আলোর উৎসবে সেজে উঠবে গ্রাম থেকে শহর সর্বত্র। কলকাতার উপকণ্ঠেই উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর। এখানকার পালপাড়া এখন ব্যস্ত মাটির প্রদীপ তৈরিতে। সারা বছর মাটির বিভিন্ন জিনিস বানালেও দীপাবলির আগে সবিতা, মইনুদ্দিন, রাখালদের বাড়ির দাওয়া, উঠোন, পাঁচিল, টিনের চালা ভরে ওঠে মাটির প্রদীপে। লক্ষ্মী গণেশের চাহিদা থাকলেও মাটির প্রদীপের সংখ্যাটা আরও বেশি। দত্তপুকুরের এই পালপাড়ার প্রায় কয়েক হাজার ঘরে তৈরি হয় মাটির প্রদীপ। সারাদিন ধরে চলে মাটি মেখে প্রদীপ বানানোর কাজ। তারপর তাকে রোদে শুকিয়ে আগুনে পোড়ানো হয়। এরপর রঙের পালা। লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, গোল্ডেন নানান রঙের আর নকশার টানে সেজে ওঠে বাংলার এই গ্রামের পোড়ামাটির প্রদীপ। দিনে প্রায় একশোর বেশি প্রদীপ বানাতে হয়। টাকা এবং কর্মচারী থাকলে সেই পরিমাণ আরও বাড়ে। পরিমাণ অনুযায়ী দাম। এরপর মহাজন এসে পাইকারি দরে নিয়ে চলে যায় বাজারে। স্থানীয় বাজার ঘুরে এই মাটির প্রদীপ চলে আসে কলকাতার বাজারে, কুমোরপাড়ার বিভিন্ন দোকানে। এমনকি বাংলার বাইরে বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্রেও তা চলে যায়। বিদেশে রপ্তানি হয় এই প্রদীপ। সেখানকার মানুষ, প্রবাসী ভারতীয়রা কিনে নিয়ে যান এই প্রদীপ, জানালেন স্থানীয় এক প্রদীপ ব্যবসায়ী।
কিরকম চলছে এই প্রদীপের মার্কেট?
বিজনেসটা তো ঠিকই আছে দিদি, মাল তো আমাদের পুরো শেষ হয়ে গেছে बस।
কিরকম মানে কি কি রকমের প্রদীপ এনেছেন এবারে?
का मतलब थरिया बर्तन उर्तन का दुकान है, मिट्टी का
এক মিনিট, এক মিনিট।
मिट्टी का सामान वामान बिकता है और सीजन में हम लोग का दिया बिकता है चार महीना पहले से, ठीक है। तो इस साल का हम लोग का ये सब माल है सारा फैंसी। हम लोग का फिनिशिंग बहुत हाई लेवल होता है, तो हम लोग का माल सबसे पहले मार्केट में बिक जाता है।
कितने सारे के कितने किस्म के प्रदीप आप लाते हैं?
बहुत है, मतलब ऐसे medium size, big size, small size का तीन है, फिर उससे बड़ा अखंड दिया बोल के है, उसमें हम लोग का कम से कम नहीं तो पचासों डिजाइन है, कलर है, सब सिस्टम है, सब ए सीरीज बी सीरीज बोल के हम लोग का भाग किया हुआ है, उस हिसाब से हम लोग का प्रोडक्ट होलसेल होता है।
दिए अच्छा, और की दाम कैसा है?
दाम पाँच का है, छः का है, सात का है, आठ का है, नौ का है, सब रेंज का है।
अच्छा, थोड़ा अब किसके नाम बताइए ना दिए का।
दिया का नाम बोल के नहीं, फैंसी दिया बोल के ही हम लोग बेचते हैं। और होलसेलर कस्टमर आता है तो हम लोग उनको ए सीरीज बी सीरीज बोल के हम लोग माल बेचते हैं।
कितने दिनों तक ये रहेंगे?
ये दिवाली तक।
ঠিক।
कितना काट।
এইসব মাটির প্রদীপের দাম এক টাকা থেকে শুরু করে দুশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে। ছোট বড় মাঝারি নানান আকৃতির গোল, চৌকো, ত্রিকোণ, তুলসী মঞ্চ, হাতি, ঘোড়া, বাড়ি, ঘন্টা ইত্যাদি নানান ডিজাইনের প্রদীপ, বিভিন্ন রঙের প্রদীপের মেলা বসেছে যেন কলকাতার এই কুমোরটুলিতে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে এসে ক্রেতারাও উৎসাহ সহকারে কিনে নিয়ে যাচ্ছেন এই সব প্রদীপ। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরনো প্রদীপের ব্যবসায়ী শিবানী পালের দেশের সময়কে জানালেন, কালীপুজোর সময় প্রদীপের চাহিদা এমন হয় যে দিয়ে ওঠা যায় না। পাঁচ, সাত, এগারো, চোদ্দ প্রদীপ, ঘট প্রদীপ, স্ট্যান্ড প্রদীপ, মানুষের চাহিদা অনুযায়ী সব রকম প্রদীপই রয়েছে তাদের। বারাসাত থেকে পোড়ামাটির প্রদীপ কিনে এনে নিজেই নানান রঙে সাজিয়ে তোলেন এইসব প্রদীপ। বৈশাখ মাস থেকেই শুরু হয়ে যায় প্রদীপ বানানোর কাজ, চলে কালী পুজো পর্যন্ত।
প্রস্তুতি তো আমাদের আছে, আহ, বৈশাখ মাস থেকে প্রস্তুতি আমরা শুরু করি তার আগের থেকে। কিন্তু প্রচুর প্রদীপ আমাদের এখানে সেল হয়, আমরা মানে প্রদীপ দিয়ে পারি না, নানা রকমের প্রদীপ আছে এখানে।
আচ্ছা, একটু যদি বলেন যে কি কি রকমের প্রদীপ পাওয়া যায়,
পাঁচ প্রদীপ পাওয়া যায়, সাত প্রদীপ, নয় প্রদীপ, এবার এক প্রদীপের মুখ, আহ, তার ভেতর কাটা বল, মানে বিভিন্ন ধরনের মাল এখানে থাকে। স্ট্যান্ড স্ট্যান্ড, এবার পুজোর ঘট, আহ, তাছাড়া হেরিকেন চলে, কাটা বল চলে, আকাশ প্রদীপ, ল্যাম্পসেট, তাছাড়া মাঝারি প্রদীপ, বড় প্রদীপ, পাঁচ প্রদীপ, এগারো প্রদীপ, সব রকমের প্রদীপ, আহ, যত রকমের সবই বিক্রি হয়।
নামগুলো একটু যদি বলেন।
স্ট্যান্ড আছে তার ভিতর, সেটাও বিক্রি হয়।
প্রদীপের কিরম দাম আছে?
কালারিং ছাড়া প্রদীপগুলো, যেটা চাকের প্রদীপ, ওটা এক টাকা আছে, পঞ্চাশ পয়সা আছে, দু টাকা আছে, পাঁচ টাকা আছে, চার টাকা আছে, নানা ভ্যারাইটিসের প্রদীপ নানা রকমের।
কোন প্রদীপের কিরকম দাম?
আহ, যেটা একটু মাঝারি সাইজের ন ওই প্রদীপটা আছে পাঁচ টাকা করে, আর যেটা সব থেকে মানে ছোট প্রদীপ ওটা এক টাকা করে, মানে চাকের প্রদীপ যে যাকে বলা হয়।
মানে সব থেকে কম দাম কত থেকে শুরু?
কম দাম পঞ্চাশ পয়সা, এক টাকা থেকে শুরু।
আচ্ছা, আর মানে সব থেকে বেশির মধ্যে কিরকম কি রয়েছে?
বেশির ভিতর আছে একটা আছে এগারো থালা একশো টাকা করে, একটা আছে পাঁচ প্রদীপ আছে পঞ্চাশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, মানে বিভিন্ন ভ্যারাইটিসের বিভিন্ন রকমের দাম।
আর মানে সব থেকে মানুষ পছন্দ করে কোন ধরনের গুলো?
এখন তো দেখছি সবই পছন্দ করে, মানে কোনো কিছু আর ছাড় দিচ্ছে না। একটা পঞ্চাশ পয়সা থেকে শুরু, একশো, একশো, দুশো, মানে এগারো থালা, চোদ্দো থালা, একুশ থালা, মানে এগুলো সব রকমেরই চলছে।
আপনাদের যে প্রদীপ এখানে রয়েছে সেগুলো কি মানে যারা কিনতে আসেন তারা কি এখানেই রাখেন না আরো বিভিন্ন জায়গায় ভারতবর্ষে নিয়ে যান?
না, বিভিন্ন জায়গায় ভারতবর্ষে নিয়ে যায়, যেরকম দিল্লি যায়, বোম্বে যায়, তারপরে উম, বিহার যায়, আশেপাশে শালকিয়া, এখানে ওখানে নানা জায়গায় ওরা ছড়িয়ে ছিটিয়ে।
আচ্ছা, বিদেশেও কি আপনারা পাঠান প্রদীপ?
হ্যাঁ হ্যাঁ, আমরা ট্রান্সফার মাল পাঠিয়ে দিই এখান থেকে প্যাকিং করে।
মানে
मेरा नाम है सृष्टि भारद्वाज और दिवाली का तैयारी बहुत अच्छे से चल रहा है। एकदम ज़ोर तोड़ से शॉपिंग, सफाई, दिया का खरीदारी, सब कुछ बहुत अच्छे से चल रहा है।
आज आपने इधर अ, दिया खरीदा?
जी हाँ, दिया खरीदा।
हाँ, कै कौन कौन सा दिया खरीदा आपने?
बड़ा दिया, चौमुखा, रंगोली के लिए, कैंडल मोम का, कलश।
अच्छा, और और क्या क्या खरीदने का प्लानिंग है दिया में?
अभी लाइट्स और दिया में अभी छोटे छोटे दिया बहुत सारा और भी बहुत सारा वैरायटी है, सब देख रहे हैं, वहीं से लेंगे।
दाम ठीक मिल रहा है आपका?
हाँ, थोड़ा बहुत आपको करवाना पड़ेगा, वो तो ऐसे ठीक है ताई दाम।
आप इधर ही आते हैं दिया खरीदने के लिए?
हर साल, हर साल।
कैसा लगता है?
बहुत अच्छा लगता है और सब बहुत वैरायटी मिलता है यहाँ पे।
एंड बहुत अच्छा चल रहा है।
कैसा चल रहा है दिवाली का प्रिपरेशन?
आज हमने यहाँ से दियाज लिया था and collection was very good. हम लोग बहुत सारा दियाज लिए हैं and it was very nice. Thank you.
क्या क्या दिया लिया है आपने?
हम लोग ने नॉर्मल दियाज ही लिया है जो जलाते हैं और कलश लिया है।
कौन सा दिया सबसे अच्छा लगा?
सारे दियाज का कलेक्शन बहुत सुंदर है, तभी कंफ्यूज हो रहे थे कौन सा लेना है कौन सा लेना है, बट फिर जो पसंद आया वो ले।
हर वक्त आप इधर ही आते हैं हर साल?
हाँ, हर साल हम लोग यहीं से लेते हैं।
বিদেশে বলতে এখান থেকে ওরা প্লেনে করেই নিয়ে চলে যায়। আমেরিকার লোক আসে, এবার দিল্লি, বোম্বে ওটা তো আছেই, মানে যে যখন আসে ওরা এখান থেকেই মানে কিনে নিয়ে তারপর চলে যায়।
কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।